হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব সুর ফাঁক তাল। তো এই সুর ফাঁক তালটি 10 মাত্রার একটি তাল। তো 10 মাত্রার আরেকটি তাল আমরা পেয়েছি ঝাঁপ তাল। তো এখানে সুরফাক তালেও 10 মাত্রা আছে। তো এর বিভাগ 2 2 2 2 2, মানে 5টি বিভাগ আছে, প্রতি বিভাগে দুটি করে মাত্রা আছে। তো এই তালটি রবীন্দ্রনাথও সৃষ্ট করেছেন। তো রবীন্দ্রনাথের সৃষ্ট তালটি বিভাগ 4 2 4। রবীন্দ্রনাথের যে সৃষ্ট সুরফাক তালটি আছে 4 2 4 ছন্দ। তো প্রথম বিভাগে 4 মাত্রা, দ্বিতীয় বিভাগে 2 মাত্রা এবং তৃতীয় বিভাগে 4 মাত্রা। তো বেশিরভাগ রবীন্দ্র সৃষ্ট তালটি আমরা ইউজ করি বেশি। তো চলুন শেখা যাক প্রথম প্যাটার্নটা, যেটা 2 2 ছন্দের, সেটা আমরা শিখছি। তো বলটি কি হবে? ধা ধা দেন তা কত ধা তেটে কতা গদি গেনে ধা। তো চলুন আরেকবার বলি, ধা ধা দেন তা কত ধা তেটে কতা গদি গেনে ধা। তো চলুন তবলা এবার। তো ধা বাজাবো আমরা, কিনারায় তা গ। তো ধা ধা দেন, চার আঙুল দিয়ে আমরা গাবের উপরে আঘাত করব, দেন উচ্চারণ হবে, দেন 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 তা ধা ধা দেন তা কত ধা তেটে কতা গদি গেনে। তো গ দি গে নে। আমরা চার আঙুল দিয়ে গাবির কিনারায় সামান্যভাবে আঘাত করলেই আমরা নে উচ্চারণটা পাবো। গদি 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 গে নে, গদি গে নে। তো চলুন আরেকবার বাজাই। ধা দা দেন তা কা ধা টেটে কাতা গদি গে নে। দা ধা দেন তা ধা টেটে কাতা গদি গে নে ধা। দা ধা দেন তা কা ধা টেটে কাতা গদি গে নে ধা। তো আমরা যদি একটু লয় বাড়িয়ে বাজাই তাহলে কি এরকম বাজবে? ধা ধা দেন তা কা ধা তেটে কাতা গদি গেনে ধা ধা দেন তা কা ধা তেটে কাতা গদি গেনে। তো কি বাজালাম? ধা ধা, একটু স্লাইড করতে হবে। ধা ধা দেন তা কা ধা তেটে কাতা গদি গেনে ধা। তো চলুন এবার রবীন্দ্রসৃষ্ট সুরপাক তালটি আমরা একটু শিখি। তো এর বিভাগগুলো আমাদের একটু খেয়াল রাখতে হবে। তিনটি বিভাগ আমরা বাজাবো। ধা ধা দেন তা কা ধা তেটে কাতা গদি গেনে ধা ধা দেন তা কা ধা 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 দেন তা কা ধা তেটে কাতা গদি গেনে ধা। তো এর চালনটা কিরকম হবে? রিদম ধা ধা দেন তা ধা তেটে কাতা গদি গেনে ধা ধা দেন তা ধা তেটে কাতা গদি গেনে ধা ধা ধা। তো একটি নতুন তাল আমরা শিখলাম। তো আপনারা প্রথমে হাতে তুলে নেবেন, একদম স্লো। ধা ধা দেন তা কা ধা তে তে কা তা গা দি গে নে ধা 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 দেন তা কা ধা তে তে কা তা গ দি গে নে ধা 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 দেন তা কা ধা তে তে কা তা গ দি গে নে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে এখানেই রাখছি। নমস্কার।